একটা রাইডার চলে গেল, আর ডান্স হিরো বটে, এগুলো সকল হিরো।
আর একটু পাগলা আমি,
আর এই যে একটা এসেছে। বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাই। তো অনেকদিন পর ব্লগে আসছি, টাইম হয়নি, চাষের দিন ফুরালে এখন সবজি লাউ লাগাতে শুরু করে দিয়েছি। তো ওই জন্যে যে কাজের চাপ ভিডিও বানাতে পারিনি। তো আজ বন্ধুদের সাথে আড্ডা মারছি, তো চলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা কি করছে এখন। এখন এই যে একটা গাছ দিল, দানা চলছে, হাঁস আনিয়ে দিল। কোটা হারলে?
16টা জিত।
16টা জিত,
আমার 33টা।
তোর 33টা। তোর কটা জিত হইল রে?
31টা।
31টা। তোর ছোট 7.5, 7.5।
7.5। 7.5।
ছোট কোটা মারলি রে?
36.5।
না হারলিস তুই? হারেওছিস, লাভ মারিছিস।
Hello guys, hello guys.
পুরা ঘামিয়ে দেখি কত একটা রাখিছে। দুবেলা খেলছি আমাদের গোপাল।
একদমই ফুলি মারে।
এ এ গজ করে দিল, মেরে মারে গজ।
আমার
অ্যাকশন কোড়ালা বলু রে, এই কোড়ালা বলে এখন এই যে গুনছি গুটি।
ইয়ার নাম হচ্ছে ছোটু।
ছোট কোড়ালা ছটা, ঠিক আছে।
ছোটা।
কোটা আনিছিলিস তুই?
একবার আনিছিলি ছটা না সাতটা, আর না হারিনি, ওগুলো ছিল।
সাতটা হারিয়েছিলিস তাহলে? ওগুলো ছিল। তারপরে কোটা নিয়ে গেলি?
তারপরে পাঁচটা। আর দুটার মধ্যে দুটো বিকোছি।
পাঁচটা। কেমন লাগছে তোকে জিতে করে?
দারুণ।
তাহলে আরো খেলতে মন হচ্ছে?
হো।
ঠিক আছে। মেঘটা দেখো কেমন জল পড়ছে হালকা হালকা। আর ডান্স। একটা রাইডার চলে গেল, আর এগুলো সকল রাইডার, এগুলো হিরো বটে, এগুলো সকল হিরো।
আর একটু পাগলা আমি।
আর এই যে একটা এসেছে,
এটা হিরো বটে, হিরো হিরো বটে।
এটা হিরো। আর এই যে আরেকটা, এই যে ভিলেন, এই যে ভিলেন।
আমার দাদা কই? আরে আমার ভাই কোন দিকে গেল? আমার ভাই কোন দিকে গেছে? বলছে বিমল আনতে পাঠাচ্ছি। এত দেরি হয়ে গেল।